নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গরমের দিনের একটা খুব স্পেশাল রেসিপি দই বড়া। আজকে দই বড়ার সাথে আমি কিন্তু তেঁতুলের চাটনি, গ্রিন চাটনি দুটোই শেয়ার করব। একদম দোকানের মতোই দই বড়া আপনারা তৈরি করে নিতে পারবেন আর খুবই টেস্টি হয়েছে, বড়াগুলো খুবই সফট হয়েছে। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু আপনারা অনেকটাই মিস করে যাবেন। সামনেই হোলি আসছে, সেই উপলক্ষেও আপনারা এই রকম দই বড়া বানিয়ে নিতেই পারেন। শঙ্করীস কিচেন ছাড়া আমার একটা ব্লগ চ্যানেল আছে ঘরে বাইরে, সেই চ্যানেলটাও আপনারা দেখতে পারেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে আমি অনেকটা পরিমাণেই দই বড়া তৈরি করব, কারণ আজকে আমার বাড়িতে গেস্ট আসবে। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম কলাইয়ের ডাল সারা রাতের জন্য খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর তেঁতুল আমি ভিজিয়ে রাখছি। এই তেঁতুল দিয়ে সবার আগে আমি চাটনি তৈরি করব। দশ টাকার আমি কিছুটা তেঁতুল কিনে নিয়েছি আর তেঁতুলটাকে খুব ভালো করে জলে গুলে তেঁতুলের পাল্পটা বের করে নেব। তেঁতুলটা খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখবেন, তাহলে পাল্পটা বের করে নিতে সুবিধা হবে। শুকনো খোলায় আমি তেঁতুলের পাল্পটা ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা ওয়ান ফোর চা চামচ দিয়েছি। তেঁতুলের সঙ্গে খুব ভালো করে ফোটাবো যাতে আদার ফ্লেভারটাও তেঁতুলের মধ্যে চলে যায়। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দই বড়ার তেঁতুলের চাটনিটা কিন্তু মাস্ট। তেঁতুলের চাটনিটাও কিন্তু টেস্টি হলে বড়াগুলো খেতেও কিন্তু ভালো লাগে, তার কারণ এটা কিন্তু স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। স্বাদ মতো বিট নুন দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। এই চাটনিতে আদার ফ্লেভার, বিট নুনের ফ্লেভার এগুলো খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেলি গুড়, যেটা কিনা এই তেঁতুলের চাটনির টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। এটা স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এটা একটু পাতলা পাতলা রাখবো, পরে কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। এর মধ্যে আমি একটা ভাজা মশলা দিলাম। ভাজা মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তেঁতুলের চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। এই চাটনিটা আগে যদি করা থাকে তাহলে যেদিন আপনি দই বড়া করবেন সেদিন আপনার খাটুনিটা কম হবে। এবার আমি গ্রিন চাটনি করছি। পুদিনা পাতা নিয়েছি অল্প পরিমাণে, ধনে পাতার পরিমাণটা বেশি নিয়েছি, দুটো রসুন, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা নিয়েছি।
যারা রসুন খেতে অপছন্দ করেন তারা এই চাটনিতে রসুনটাকে স্কিপ করবেন, তবে রসুন দিলে চাটনিটার ফ্লেভারটা বেশ ভালো হবে। সব কিছু এখন মিক্সি জারে আমি দিয়ে নেব। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে ঠান্ডা জল দিলাম যাতে কালারটা বেশ ভালো থাকে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, বিট নুন দিলাম, ভাজা জিরের গুঁড়ো দিলাম অল্প একটুখানি, আর স্বাদ মতো চিনি দিলাম। এবার সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। পেস্টটা রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এই চাটনিটাও কিন্তু টক ঝাল একটু মিষ্টি স্বাদের হবে। দেখুন একেবারে সুন্দর গ্রিন চাটনি তৈরি হয়ে গেল। লেবুর রসটা মিশিয়ে আমি এটাকে রেডি করে রাখলাম। দুরকম চাটনি রেডি। এবার বড়াটা তৈরি করার পালা। ডালটা খুব সুন্দর ভিজে গেছে। এবার ডালটা আমি পেস্ট করে নেব। আজকে আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে পঁচিশ থেকে তিরিশটা দই বড়া হবে। আর বড়ার সাইজ সে তো আপনাদের পরে আমি দেখিয়েই দেব। যেহেতু আমি অনেকটা পরিমাণ ডাল নিয়েছি তাই অল্প অল্প করে ডালগুলো পেস্ট করছি আর অন্য একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ডালটা এবার আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে ডালের কালারটা চেঞ্জ হবে আর অনেকটা হালকা হয়ে যাবে। ডালটা যদি ভালোভাবে না ফেটানো হয় তাহলে বড়াগুলো শক্ত হবে। ডালের ভেতরে হাওয়াটা ঢুকিয়ে দিতে হবে। আর ডালটা হয়েছে কি না সেটা আমি আগে চেক করে নেব। একটা পাত্রে আমি অল্প জল নিয়েছি, ডালটা আমি দিয়ে দেখব ডালটা ভেসে উঠেছে কি না। যদি ভেসে ওঠে তাহলে ডালটা ফেটানো ঠিকঠাক হয়েছে। এদিকে একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দেব হিং। যেহেতু আমি অনেকটা পরিমাণে জিনিসটা করছি সেই অনুযায়ী আমি এখানে হিং এবং নুনের পরিমাণটা দিলাম এবং জলটাও একটু বেশি পরিমাণে নিয়েছি। একটা পাত্রে তেল গরম করতে দিয়েছি, সাদা তেলে আমি বড়াগুলো ভাজবো। হাতে একটুখানি জল লাগিয়ে এবার আমি বড়াগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। বড়াগুলো একটু বড় বড়ই দিয়েছি, এগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে। বড়ার সাইজ আপনারা ছোট বড় করতেই পারেন, তবে এইটা একদম প্রমাণ সাইজ। মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে আমি এবার ভেজে নেব।
বড়াগুলো একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভেজে নেব। দেখুন বড়াগুলো আমি যতটা বড় দিয়েছিলাম তার থেকেও কিন্তু বড়াগুলো ফুলে আরও বড় হয়েছে। এবার বড়াগুলো আমি উল্টে দেব। বড়াগুলো ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গোল্ডেন কালার আসছে। যখন এরকম গোল্ডেন কালার আসবে তখন বুঝবেন বড়াগুলো ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে দেখুন বড়াগুলো আমি বেশ ভালো করে ভেজে নিলাম, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো আমি তেলের থেকে তুলে আমি যে জলটা রেডি করে রেখেছিলাম সেই জলের মধ্যে দিয়ে দেব। প্রথম অবস্থায় বড়াগুলো একটু ভেসে থাকবে, তারপর বড়াগুলোর মধ্যে এই যে নুন আর হিং জলটা ভালোভাবে ঢুকে যাবে আর বড়াগুলো সফট হয়ে যাবে। এবার বড়াগুলো জলের থেকে চিপে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। আমি বড় একটা পাত্রে বড়াগুলোকে সেট করে নিচ্ছি। বড়াগুলোর মধ্যে যেন জল না থাকে এরম অবস্থায় বড়াগুলোকে তুলে সেট করে নিতে হবে। এবার আমি একটা পাত্রে পরিমাণ মতো দই ফেটিয়ে নিচ্ছি। এখানে সাড়ে সাতশো মতো টক দই আছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর দিলাম বিট নুন। ভালো করে সব উপকরণ মিশিয়ে নিলাম। যে বড়াগুলো সেট করেছিলাম তার উপরে দই প্রথমে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের চাটনি, দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, ভাজা জিরের গুঁড়ো। এবার একটুখানি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি চাট মশলা। এই পাত্রে তো আমি দই বড়াটা একেবারে সেট করে নিয়েছি। যখন আমি সার্ভ করব তখন এই দই বড়ার পিসগুলোকে আমি অন্য পাত্রে তুলব এবং উপর থেকে সেও ভাজা ছড়িয়ে আমি এটা সার্ভ করব। এরমভাবে আপনারা রেডি করে রাখতে পারেন। আর দেখুন আমি যখন সার্ভ করছি তখন আমি উপর থেকে সেও ভাজাটা ছড়িয়ে দিচ্ছি। সেও ভাজাটা যদি আগে ছড়িয়ে দিতাম তাহলে সেও ভাজাটা নরম হয়ে যেত, সেই জন্য যখন সার্ভ করবেন সেই সময়টা এটা ছড়িয়ে নেবেন। বড়াগুলো কিন্তু খুব সফট, স্পঞ্জি এবং টেস্টি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।